গরম ভাতে স্পেশাল স্বাদে বাঙালি স্টাইলে কক্সবাজারের বাইম মাছের শুটকি ভুনা রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। কক্সবাজার থেকে নিয়ে আসা বড় একটা বাইম মাছের শুটকির ছোট একটা টুকরো নিয়ে এইভাবে ছোট ছোট পিস করে কেটে তারপর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এতে 5টা পেঁয়াজ কুচি আর 2 থেকে 3টা কাঁচামরিচ ফালি দিয়ে 3টা রসুনের আস্ত সবগুলো কোয়া দিয়ে নিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এতে সামান্য একটু পানি দিয়ে নিলাম মশলা কষানোর জন্যে। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে নিলাম 1 চামচ পরিমাণে, আর হলুদের গুঁড়া দিয়ে নিলাম হাফ চামচ পরিমাণে। নেড়ে চেড়ে সব মশলাগুলোকে এক করতে মিশিয়ে নিয়ে আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো টাইম নিয়ে মশলাটা কষাতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এরপর এতে দিয়ে নিচ্ছি বাইম মাছের শুটকি। তো আমি বাইম মাছের শুটকিটাকে একটু বড় বড় করে টুকরো করে কেটেছি, আপনারা যদি চান আর একটু ছোটো করে এটা কাটতে পারেন। তো এরপর এই সব কিছু নেড়ে চেড়ে শুটকিটাকে এবং মশলাগুলোকে, মানে মেনলি আমাদের শুটকিটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে সব কিছুর সঙ্গে। এরপরে এই শুটকিটাকে রান্না করার জন্য বা এতে ঝোল রাখার জন্য আমাদের এতে পানি দিয়ে নিতে হবে। আর পানিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন, আপনি যেরকমটা ঝোল খান বা আপনি যেরকমটা ঝোল রাখতে চান, আপনি ভুনা ভুনা খাবেন নাকি আপনি ঝোল রাখবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি পানিটা এতে অ্যাড করে নেবেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর 10 থেকে 12 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগছে, এটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো আপনারা আমার এই প্রসেসটা ফলো করে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ব্যাস, আমার রান্নাটা করা একদম কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দেব।
তো এই সেম প্রসেসটা ফলো করে আপনারা যে কোনো শুটকি মাছ রান্না করতে পারবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। তো বাসায় অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই প্রসেসটা দিয়ে আপনারা রান্না করে, এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে রান্নাটা খেতে। তো আমি কিন্তু প্রায় সময় এইভাবে হচ্ছে শুটকি মাছ বা এই যে কক্সবাজারের যে বাইম মাছের শুটকিটা, এটা আমি রান্না করে থাকি, খেতে অনেক অনেক বেশি মজার হয়। আর ভিডিওটা দেখে নিশ্চয় বুঝতেই পারছেন যে এটা খেতে কতটা টেস্টি ও ইয়াম্মি হয়েছে। আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রিয়জনের কাছে রেসিপিটি শেয়ার করতে পারেন। এইরকম আরও অনেক মজা মজার সব রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।